أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا وقعت الواقعة جاكون كيامت شنغوتي تهبه ليس لوقعتها كاذبة تار شنغوتو نير كوني أشيكار كاري بنا قافضة الرافعة তা কাউকে ভুলুণ্ঠিত করবে এবং কাউকে করবে সমুন্নত যখন জমিন প্রকম্পিত হবে প্রবল প্রকম্পনে আর পর্বত মালা চূর্ণবিচূর্ণ হয়ে পড়বে অতঃপর তা বিক্ষিপ্ত ধুলিকানায় পরিণত হবে

আর বাম পাশের দল বাম পাশের দলটি কত হতভাগ্য ভাগ্য বিকু আর অগ্রগামীরাই অগ্রগামী উল ইকলো তারাই সান্নিধ্যপ্রাপ্ত ফিজন তারা থাকবে নিয়ামতপূর্ণ জান্নাতসমূহে সুল্ল মিনাল বহু বহুসংখ্যক হবে পূর্ববর্তীদের মধ্য থেকে ও আর অল্প সংখ্যক হবে পরবর্তীদের মধ্য থেকে আলসূরি স্বর্ণ ও দামি পাত্রপচিত আসনে তারা সেখানে হেলান দিয়ে আসীন থাকবে মুখোমুখি অবস্থায় তাদের আশপাশে ঘোরাফেরা করবে চিরকিশোররা

كأمثال اللؤلؤ المكنون. جنوا ترى شروكيت مكتا جزاء بما كانوا يعملون. ترى جي ام الكورت تر بوتي لا يسمعون فيها لغوا ولا تأثيما. তারা সেখানে শুনতে পাবে না কোনো বেহুদা কথা এবং না পাপের কথা শুধু এই বাণী ছাড়া সালাম সালাম আর ডান দিকের দল কত ভাগ্যবান ডান দিকের দল তারা থাকবে কাটা কুল কুলগাছের নীচে আর কাদিপূর্ণ কলা গাছের নিচে আর বিস্তৃত ছায় আর সদা প্রবাহিত পানির পাশে আর প্রচুর ফলমূলে যা শেষ হবে না এবং নিষিদ্ধ হবে না তারা থাকবে সুচ্ছযাসমুহে হুন্ নিশ্চয় আমি হুরদেরকে বিশেষভাবে সৃষ্টি করব অতপর তাদেরকে বানাবো কুমারী ও সোহাগিনী ও সমবয়সী لِاصْحَابِ الْيَمِينِ دَانِدِকের লোকদের জন্য সুল্লাহাতুম মিনাল আউওয়ালিন তাদের অনেকে হবে পূর্ববর্তীদের মধ্য থেকে ওয়া সুল্লাহাতুম মিনাল আখিরিন আর অনেকে হবে পরবর্তীদের মধ্য থেকে আর বান্দিকের দল কত হত ভাগ্য বান্দিকের দল তারা থাকবে তীব্র গরম হাওয়া এবং প্রচন্ড উত্তপ্ত পানিতে

وَكَانُوا يُصِرُّونَ عَلَى الْحِنْثِ الْعَظِيمِ آر جوغنو وَكَانُوا يَقُولُونَ أَإِذَا مِتْنَا وَكُنَّا تُرَابًا وَعِظَامًا أَإِنَّا لَمَبْعُوثُونَ আর তারা বলতো আমরা যখন মরে যাব এবং মাটি ও হারে পরিণত হব তখনও কি আমরা পুনরুত্থিত হব আমাদের পূর্ববর্তী পিতৃপুরুষরাও বল নিশ্চয় পূর্ববর্তীরা ও পরবর্তীরা এক নির্ধারিত দিনের নির্দিষ্ট সময়ে অবশ্যই একত্র হবে হবুব তারপর হে পথভ্রষ্ট অস্বীকারকারীরা লা কিলোন মিউ শ জরিম মিউ তোমরা অবশ্যই জাকুম গাছ থেকে খাবে পমালি ওন মিনহাল বোত অতঃপর তা দিয়ে পেট ভর্তি করবে বশারিমোনাল ই মিনাল্হামি তদুপরি পান করবে প্রচণ্ড উত্তপ্ত পানি অতঃপর তোমরা তা পান করবে তৃষ্ণাতুর উটের ন্যায় প্রতিফল দিবসে এই হবে তাদের মেহমানদারি নুম ফল তু সদ্দি কু আমি তোমাদেরকে সৃষ্টি করেছি তাহলে কেন তোমরা তা বিশ্বাস করছ না তোমরা কি ভেবে দেখেছ তোমরা যে বীজপাত করছ সে সম্পর্কে তা কি তোমরা সৃষ্টি করো না আমি তার স্রষ্টা নাহনু না বই না কুমুল মোটায়ামা নাহ্ন বিমাস আমি তোমাদের মধ্যে মৃত্যু নির্ধারণ করেছি এবং আমাকে অক্ষম করা যাবে না আলা নুবদিলা এম ফলা কুমানু শিয়া কুম্ফি মালা টালামু তোমাদের স্থানে তোমাদের বিকল্প আনায়ন করতে এবং তোমাদেরকে এমনভাবে সৃষ্টি করতে যা তোমরা জানো না আর তোমরা তো প্রথম সৃষ্টি সম্পর্কে জেনেছ তবে কেন তোমরা উপদেশ গ্রহণ করছ না তোমরা আমাকে বলো তোমরা জমিনে যা বপন করো সে ব্যাপারে তুমটা জ্রং হু নাহ্ নুজারিয়াউ তোমরা তা অঙ্কুরিত করো না আমি অঙ্কুরিত করি লৌণ সা উনাজান না হুঁ আমি চাইলে তা খরকুটায় পরিণত করতে পারি তখন তোমরা পরিতাপ করতে থাকবে এই বলে নিশ্চয় আমরা দায়গ্রস্ত হয়ে গেলাম বরং আমরা মাহরুম হয়েছি তোমরা যে পানি পান করো সে ব্যাপারে আমাকে বলো। እንতুম আনযালতুমূহু মিনাল মুযনি আম নাহনুল মুনযিলুন বৃষ্টিভরা মেঘ থেকে তোমরা কি তা বর্ষণ করো না আমি বৃষ্টি বর্ষণকারী। লাউনাশাআ জআলনাহু আজাজান ফালাউলা তাশকুরুন ইচ্ছা করলে আমি তা লবণাক্ত করে দিতে পারি তবুও কেন তোমরা কৃতজ্ঞ হও না তোমরা যে আগুন জ্বালাও সে ব্যাপারে আমাকে বলো বল তোমরাই কি এর লাকড়ির গাছ উৎপাদন করো না আমি করি একে আমি করেছি এক স্মারক ও মরুবাসীর প্রয়োজনীয় বস্তু অতএব তোমার মহান রবের নামে তাজবিহ পাঠ করো পলা ও কসি মুবি মেওয়া সুতরাং আমি কসম করছি নক্ষত্ররাজি রস্তা ও ওয়া ইন হুল কসমুল তালমুন আগু আর নিশ্চয়ই এটি এক মহাকসম যদি তোমরা জানতে ইং নাহু লা করু আনুকারী এটি মহিমান্বিত কুরআন ফিকিতাবিনু যা আছে সুরক্ষিত কিতাবে লায় ম্যা সুহু ইল্লাল্ম কেউ তা স্পর্শ করবে না পবিত্রগণ ছাড়া ত জিলুম মিরব্বিলালমি তা সৃষ্টিকুলের রবের কাছ থেকে নাজিলকৃত আসাদিহাদ আলহাদি ফিয়া তুমুদহিনু তবে কি তোমরা এই বাণীতুচ্ছ গণ্য করছ

আর তখন তোমরা আর তোমাদের চাইতে আমি তার খুব কাছে কিন্তু তোমরা দেখতে পাও না তোমাদের যদি প্রতিফল দেয়া না হয় তাহলে তোমরা কেন ফিরিয়ে আনছো না রুহকে যদি তোমরা সত্যবাদী হও অতঃপর সে যদি নৈকট্যপ্রাপ্তদের অন্যতম হয় তবে তার জন্য থাকবে বিশ্রাম উত্তম জীবন উপকরণ ও সুখময় জান্নাত كان من أصحاب اليمين أشي جو دي هاي دان دي فسلام لك من أصحاب اليمين طب تاك بولا هو بي تماك سلام جهتو تمي دان دي وأما إن كان من المكذبين الضالين আসে যদি হয় অস্বীকারী ও পদভ্রষ্ট মেহমানদারি হবে প্রচণ্ড উত্তপ্ত পানি দিয়ে আর জ্বলন্ত আগুনে প্রজ্বলনে নিশ্চয়ই এটি অবধারিত সত্য فسبح باسم ربك العظيم اتب تمار محن ربن نامي تازبیح پاٹ کرو